বড় বাসন
লইয়া লইছো না?
হ্যাঁ, বৃষ্টির দিনও দেখো ঘরের জিনিস খাইতেই মজা। এগুলা বয়ম বইরা রেখে দিবা বাচ্চারা। হুম,
মসমসা।
অনেক মসমসা। আমার তো দাঁত নাই, পোখরা দাঁত, তারপরও অনেক স্বাদ, অনেক স্বাদ। তোমরা একবার বানাই খাই দেখো, এত যে মজা। আমি যেভাবে বানাইছি অত সেরকম হওয়ার দরকার নেই, নিজেকে মতো নিজেকে হইলেই হয়। চানাচুর তো চানাচুরই।
মাথার উপর বৃষ্টি হচ্ছে আপু ভাইয়ারা, তো চানাচুর বানায় দেখাবো আজকে, আমরাও খাবো। তো পুরো ভিডিওটি দেখবা, না দেখলে মিস করবা, এত যে মজা। তো ঘরের চানাচুর খাইতে অন্যরকম স্বাদ। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। এই তো বিশ টাকার বেসন আর বিশ টাকার বাদাম আনছি আমি। এই বিশ টাকার বেসনের ভিতরে দিলাম আমি একটু লবণ, হলুদ আর মরিচ বাটা আর পানি দিব। এই দিয়া আমার চামচটা একটু ফুটাটা বড়, তোমাদেরটা ছোট করে নিয়ে নিও। তা আমার মনে হয় আমার গোলাটা একটু পানি বেশি হয়ে গেছে, তোমরা একটু শক্ত করে নিও। তো এত যে মজা লাগে চানাচুর ভাজাটা, বৃষ্টির দিনও বা বৃষ্টি ছাড়াই এক প্লেট চানাচুর হবে। আমি আরেকদিন বানাই খাইছি, পুরো ভিডিওটা তোমরা না দেখলে ভুল করবা।
পিয়াল বৈশা শসা খাইতেছে, আমার একটা দি। এত বড়টা কেমনে খামো? হুম হুম না হুম
পুরো আস্তা শসাটা মুখের ভিতরে ঢুকাই দিছে। আমার দাদের কতটুকু ক্ষমতা।
এটি এটার মধ্যে করে দিতে হবে।
Wow, beautiful. সব কিন্তু এটা আলাদা আলাদা হয়ে যেতেছে। হ্যাঁ,
হুম,
আজকে এই যে
এটা ফুইলা উপরে উঠবো। খুন্তি আনতাছে পিয়ালে।
ছুটাই দিতেছে না, নুসনি দিছি না,
জায়গা জায়গা
এটাই হলো একটা সমস্যা।
আমার চামিচ বড়।
অনেক মজা কিন্তু, অনেক মজা। তোমরা এইভাবে বানায় খেয়ে দিও। দেখা অনেক স্বাদ লাগে কিন্তু। পিয়াল চানাচুর খাইতেছে অলরেডি। আর এখন তো আমার বাদামটি ভাজাও। এটা বেশি বাজলে কিন্তু তিতা হয়ে যাইব, নিচে নামা তিতা হয়ে যাইব গা, এই জন্য কম বাজতে হইব। দেখো ম্যাগি ম্যাগি মশলাটা লো, হয়ে গেল আমার চানাচুর।
ম্যাগি মশলা দিয়ে মিলাইতে হইব। চানাচুর দিলে কিন্তু প্রচুর মজা, বৃষ্টির মধ্যে তোমরা এইভাবে বানায় খেয়ে দেখো। দেখো এগুলো একদম কড়কড়া হয়েছে। সামনে আর মশলা মিলাই, মশলাটা মিলাইলে তবে ভালো লাগবো। বন্ধ করো।
এত বৃষ্টি হইলে কিভাবে চলবো আমরা? বাচ্চারা বৃষ্টিতে ভিজতেছে, আনন্দ, এগুলি যে জ্বর আইব একটু চিন্তা করে না। মানে ঘরে ঘরে বাচ্চারা জ্বরে ভুগতেছে।